আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদেরকে আজকে আমল উপযোগী গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে দিক নির্দেশনা দেবো। গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আমরা ইনশাআল্লাহ কথা শুনবো। প্রথমত কথা হচ্ছে, আমাদের অনেকের তো অনেক অভিযোগ থাকে যে সংসারে অভাব চলছে, অভাব ছাড়ছেই না, অভাব যেন পিছু লেগেই আছে, দারিদ্রতা এবং অভাবের কষাঘাতে জর্জরিত অবস্থায় আছে। এ সমস্ত মানুষের জন্য গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে যে আমল করলে আপনার অভাব আল্লাহ তাআলা নিশ্চিতভাবে দূর করে দেবেন বলে আশা করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম আছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামের জিকির করবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, নামগুলো মুখস্থ করবে। এছাড়াও গুণবাচক নামগুলোর আলাদা আলাদা স্বতন্ত্র ফজিলত রয়েছে। তো এর মাঝে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে আল্লাহর আশ-শাকুর। আশ-শাকুর আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটা গুণবাচক নাম। এর অর্থ হচ্ছে কৃতজ্ঞতা, প্রশংসাকারী, অল্প আমলে অধিক প্রতিদান দানকারী, যিনি নেক আমল বর্ধিত করেন এবং পাপকে মিটিয়ে দেন। আল্লাহ তাআলার গুণবাচক নাম আশ আশ-শাকুর, এর ফজিলত এবং আমল আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার গুণবাচক নাম আশ-শাকুর, এই নামের জিকির যদি কোনো মানুষ নিয়মিতভাবে যদি পাঠ করতে পারে, নিয়মিতভাবে যদি এ নাম অধিক পরিমাণে যদি জিকির করে, এ নাম অধিক পরিমাণে যদি পাঠ করে, তবে আল্লাহ তাআলা ওই বান্দার অভাব আল্লাহ তাআলা দূর করে দেবে। যে কোনো ধরনের অভাব হতে পারে। আশ-শাকুর, আশ-শাকুর এই শব্দটা যদি বেশি বেশি আদায় করে। এছাড়াও গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে আল্লাহ শুকর যদি আমি আমি আপনি বেশি বেশি আদায় করি, যেমন আলহামদুলিল্লাহ, ফিস সাররা ওয়াদ দাররা, সর্ব অবস্থায় যদি আমরা আল্লাহ তাআলা শুকর গুজার হয়ে নামের জিকির এবং আল্লাহ শুকর আদায় করি, যা দিয়েছেন, অর্দবিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ যা দিয়েছেন এর উপরে আপনি আমি যদি সন্তুষ্ট থাকি, স্যাটিসফাইড থাকি, তবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আল্লাহ তাআলা অভাব থেকে আল্লাহ তাআলা অবশ্যই মুক্তি দেবেন বলে আমরা আশা করি। এই জন্য দিনী ভাই এবং বোনেরা, আমরা আল্লাহ তাআলার আশ-শাকুর নামের জিকির বেশি থেকে বেশি আমরা করব এবং আল্লাহ তাআলার নিয়ামতে শুকর আদায় করব এবং আমরা যা পেয়েছি আমরা আল্লাহ তাআলার কাছে তা নিয়ে সন্তুষ্ট থাকব। ফলশ্রুতিতে দেখা যাবে আল্লাহ তাআলা আমাদের উপরে সন্তুষ্ট হবেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে অভাব মুক্ত জীবন আল্লাহ তাআলা দান করবেন।